ফুলবাড়িতে পাণীয় জলের পাইপলাইনের কাজের জেরে সমস্যায় স্থানীয়রা। ফুলবাড়িতে পিএইচইর পাণীয় জলের পাইপলাইনের কাজ আটকে বিক্ষোভ দেখালেন তারা। জানা গিয়েছে, গজলডোবা থেকে ফুলবাড়ি পর্যন্ত পিএইচইর পাণীয় জলের পাইপ বসানোর কাজ চলছে। ইতিমধ্যে প্রায় সেই কাজ অনেকটাই এগিয়েছে। ফুলবাড়ি পশ্চিম ধনতলা গ্রামে পাকা রাস্তা খনন করে পাইপলাইন বসানোর কাজ চলার সময় গ্রামবাসীরা বাধা দিলে কাজ বন্ধ হয়ে যায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পাইপ বসানোর ফলে যাতায়াতের সমস্যা হচ্ছে, পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তাদেরও সমস্যা হচ্ছে। এই পাইপ বসানো হলে পরবর্তী ক্ষেত্রে পাইপ ফুটো হয়ে রাস্তার ক্ষতি হতে পারে, তাই রাস্তা খনন করে জলের পাইপটি না বসিয়ে তিস্তা ক্যানেল দিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন তারা। ঘটনার খবর পেয়ে শিলিগুড়ি পুর নিগমের মেয়র পরিষদ দুলাল দত্ত গ্রামবাসী ও পঞ্চায়েত সদস্যদের সঙ্গে আলোচনা করেন। তিনি বলেন, কাজ বন্ধ ছিল, তবে আলোচনার পর আর কোনো সমস্যা নেই। যে রাস্তাটি খনন করে পাইপ বসানো হচ্ছে সেটি তৈরি করেছিল এসজেডিএ। সেই পাইপ বসানোর পর সেই রাস্তা আবার মেরামত করে দেওয়া হবে। তবে কিছুটা জায়গা প্রাইভেট ল্যান্ড রয়েছে, সেগুলি আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
আমাদের দাবি মানতে হবে। দাবি না থেকে বন্ধ থাকবে।
মানে রেকর্ডের জায়গা দিবে না। কি বললো, কি বললো ওরা, কি বললো তারা?
ওরা বসবে, তারপরে
বলবে।
হয়েছে পাইপ লাইনের লাফড়া, পাইপ লাইন এখন ওদিক দিয়ে না এসে এই পাইপ দিয়ে আমাদের মেন রোড দিয়ে আমাদের এদিকে ঢুকাচ্ছে, রেকর্ডের জায়গা দিয়ে ঢুকাচ্ছে। আমাদের তো বিশাল অসুবিধা হবে, গাড়িগুলো চলবে, এখানে বাচ্চা কাচ্চা আছে।
তো কি আপনারা যেতে দিবেন না?
না, এখান থেকে গেলে তো আমাদের অসুবিধা হবে।
তো বললো যে বসবে আপনাদের সাথে।
বসবে, যখন বসবে আমরা তো জানি না, আমাদের তো দিব না।
আর কালকে থেকে বন্ধ রেখেছেন কাজ?
আমরা তো জানি না, আমরা 2-3 দিন আগে জানতেছি লাইনটা এদিকে নিয়ে যাবে, আমরা তো জানি না লাইনটা এদিকে যাবে, ঠিক আছে? এখন ওইখানে আসার পর জানা যাচ্ছে যে এদিকে লাইনটা আমাদের এদিকে ঢুকাবে।
এখন কি কাজ বন্ধ আছে?
কাজ তো ওখানে কাজ চলবে এখন, ওই কোনা পর্যন্ত কাজ করবে বলে, তারপরে করবে কিনা বসবে না কি করবে বলে বলছে, কিন্তু আমাদের তো এখানে দিলে হবে না, আমাদের তো অসুবিধা হবে বিশাল।
আমাদের দাবি মানতে হবে।